আপনি কি কখনো এমন রহস্যময় কিছু শুনেছেন যার কোনো কুলকিনারা আজ পর্যন্ত বের করা সম্ভব হয়নি? বা দেখেছেন এমন কোনো ভিডিও যেটা দেখে মনে হয়েছে এটা কি করে সম্ভব? আসলে আমাদের রহস্যময় দুনিয়ায় সম্ভব নয় এমন জিনিস খুব কমই আছে। তাই তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি টিকটকের কিছু অত্যন্ত রহস্যময় ভিডিও ও কিছু ভিডিওর পেছনের আসল সত্য। Number one, hidden room. বলা হয় আমেরিকা সবার স্বপ্নের দেশ, কিন্তু কারো কারো কাছে এটি দুঃস্বপ্নের সমান। যেমন সামান্থার ব্যাপারটাই দেখুন না, তিনি আমেরিকার একটি বিশাল অ্যাপার্টমেন্ট কেনেন এবং সেখানে থাকা শুরু করেন। কিন্তু তিনি সবসময় অদ্ভুত বোধ করতেন, কারণ তার মনে হতো হয়তো তার আয়নার পেছন থেকে কেমন যেন একটা ওয়েভ আসছে। প্রথমে তো তিনি এটিকে তার মনের ভুলে ভেবে নিয়েছিলেন, কিন্তু এই ব্যাপারটি বারবার হওয়ায় তিনি একদিন ভাবলেন একটু চেক করে দেখা যাক, যেমন ভাবা তেমন কাজ। কিন্তু যখন তিনি আয়নার পেছনের দিকটা চেক করতে গেলেন তখন যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি দেখলেন তার আয়নার পেছনে বিশাল এক সুড়ঙ্গ, আর সেই সুড়ঙ্গের ভেতরে আছে আরেকটি অ্যাপার্টমেন্ট। কি অদ্ভুত, তাই না? অ্যাপার্টমেন্টটি দেখে মনে হচ্ছিল কেউ বোধহয় এখানে থাকতো, কিন্তু কখনো সামান্থা এখানে শব্দ শুনতে পায়নি। তবে সামান্থার সাহসের তারিফ করতে হয় বই কি। আমরা এমন কোনো সুড়ঙ্গ দেখলে ভয়ে তো পুলিশ কল দিয়ে একাকার করে ফেলতাম, কিন্তু সামান্থা একটি হাতুড়ি নিয়ে একাই সুড়ঙ্গের ভেতরে গিয়ে দেখেছেন সেখানে কি আছে। এমনকি তিনি পুলিশকে কল দেওয়ার আগে সেই অ্যাপার্টমেন্টের মালিককে কল দিয়েছিল এটি আসলে কি সেটা জানার জন্য, কিন্তু হাজার চেষ্টার পরও তিনি সামান্থার কল রিসিভ করেননি। এমনকি একদিন হঠাৎই দেখা যায় সেই গোপন সুড়ঙ্গটি বন্ধ করে দেওয়া হয়েছে অপর পাশ থেকে। এই সুড়ঙ্গটি কিভাবে হয়েছে আর কেনই বা এটি করা হয়েছে এই রহস্যের আজও সমাধান করা যায়নি। Number two, stranger. হঠাৎ যদি আপনি কোনো অপরিচিত ব্যক্তিকে আপনার বাড়ির আশেপাশে ঘুরতে দেখেন তখন আপনি কি করবেন? পুলিশকে ডাকবেন নাকি আত্মরক্ষার জন্য কিছু সাথে রাখবেন? হয়তো এক দুই দিন দেখলে কিছুই করবেন না, কিন্তু এমন ঘটনা যদি প্রতিদিন ঘটে। দুই হাজার বিশ সালে বেটসন্যাঙ্গল ফ্যামিলির সাথেও ঠিক এমনটাই ঘটেছিল। তারা কিছুদিন যাবৎ লক্ষ্য করেছিলেন কেউ তাদের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে আর বেশ অদ্ভুত আচরণ করছে। তারা প্রতিদিন এই অদ্ভুত আচরণের লোকটির ভিডিও করছিলেন আর টিকটকে আপলোড করছিলেন। তো একদিন তারা ভাবলেন তারা গিয়ে লোকটার সাথে কথা বলবে, দেখবে আসলে সে চাইছেটা কি, হচ্ছেটা কি তাদের সাথে। কিন্তু যখন তারা সেখানে যায়, সেখানে গিয়ে তারা কাউকেই খুঁজে পায়নি। এমনকি তারা এক অদ্ভুত শব্দ শুনতে পায়, যেটা শুনে ভয় তারা চলে আসে। আর দিনকে দিন এই শব্দ আরো বেশি বিকট হতে থাকে। তারা টিকটকের ভিডিওতে বলেন তারা তাদের সিকিউরিটি ক্যামেরা আরো আপডেট করবেন, কেননা তারা এই বিকট শব্দের জন্য ঘুমাতে পর্যন্ত পারে না। কিন্তু এরপর তার অ্যাকাউন্টে আর কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, তাই তাদের রহস্যও রয়ে যায় অজানা।
Number three, hanger challenge. পোশাক ভাঁজ করে রেখে দিলে তাতে দাগ পড়ে যায়। দীর্ঘদিন ভাঁজে থাকলে তো সেসব অনেক সময় পরার পর অনুপযুক্ত হয়ে যায়। তাই পোশাক হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা ভালো। কিন্তু এই হ্যাঙ্গার যদি মাথায় ঝুলিয়ে দেওয়া হয় তবে কি হবে জানেন? যদি না জেনে থাকেন তবে আমি বলে দিচ্ছি, আপনার মাথা অটোমেটিক্যালি সাইডে ঘুরে যাবে। এই চ্যালেঞ্জটি টিকটকে বেশ পপুলার হয়েছিল। দুই হাজার পনেরো সালে করা একটি গবেষণায় দেখা গেছে পঁচানব্বই দশমিক আট পার্সেন্ট মানুষ নিজের অজান্তেই হ্যাঙ্গার মাথায় দিয়ে এইভাবে মাথা ঘুরিয়ে নেয়। কিন্তু এটি কেন হয় এখনো তা জানা যায়নি। কিন্তু অনেকেই আপুটির মতো আছে যাদের হ্যাঙ্গার মাথায় দিলে কিছুই হয় না। আপনিও চাইলে হ্যাঙ্গার মাথায় দিয়ে ট্রাই করে দেখতে পারেন আপনি কি সেই পঁচানব্বই দশমিক আট পার্সেন্টের মধ্যে পড়েন কিনা। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। Number four, sports car. Tesla নিজের হাইটেক গ্যাজেটের জন্য বেশ ফেমাস, আর তাদের গাড়িগুলো তো ব্যাপারই আলাদা। কিন্তু তাদের গাড়ির একটি ফিচার অনেকেই জানে না, সেটি হচ্ছে ঘোস্ট ফিচার। দুই হাজার বাইশ সালে এজান নামক এক ব্যক্তি মা দিবসে তার মায়ের কবরে গিয়েছিলেন ফুল দিতে। ফুল দিয়ে যখন তিনি কবরস্থানের পাশ থেকে গাড়ি চালিয়ে চলে আসছিলেন তখন তিনি অদ্ভুত এক জিনিস দেখতে পান। তিনি দেখেন তার গাড়িতে শো করছে তার পাশে মানুষ হাঁটাচলা করছে, কিন্তু সেখানে কিন্তু কেউই ছিল না। তখন তিনি এটার ভিডিও করে টিকটকে পোস্ট করে দেন। আর এই পোস্ট যখন ভাইরাল হয়ে যায় তখন আরো অনেকে সেই জায়গায় যায়, তখন তারাও দেখতে পান তাদের গাড়িতে সেম জিনিস দেখাচ্ছে। কিন্তু এটি কেন দেখাচ্ছে? সেখানে কি তাহলে আত্মারা ঘুরে বেড়াচ্ছে? কি জানি, জানা যায়নি এর রহস্য। Number five, royal robot. এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন তো, কি মনে হচ্ছে আপনার? প্রিন্স হ্যারি সাথে দাঁড়িয়ে আছে মেগান মার্কেল রোবট। অনেকে তো বলছেন হয়তো মেগান মার্কেল মারা গেছে, তাই তার রোবটটি নিয়ে আসা হয়েছে। আরো কত শত জল্পনা কল্পনা, কিন্তু না, এমন কিছুই না, তিনি একদমই ঠিক আছেন। আসলে আপনি যে ভিডিওটি দেখছেন ম্যাডাম টিসানুটসের একটি এক্সিবিশনে, যেখানে তিনি ওয়্যাক্স দিয়ে নানা মানুষের আকৃতি তৈরি করেন। সেবার তিনি ওয়্যাক্স দিয়ে তৈরি করেছিলেন প্রিন্স হেনরি এবং মেগান মার্কেলের মাস্ক। এই ভিডিওতে দেখুন, তবে বুঝতে পারবেন। Number six, paranormal Pennsylvania. দুই হাজার একুশ সালে শান নামের এক টিকটকার অদ্ভুত এক জিনিস লক্ষ্য করেন। তিনি পেনিসিলভেনিয়াতে এক রোড ট্রিপে বের হন। তখন তিনি হঠাৎ দেখতে পান পিচ ঢালাইয়ের রাস্তা বালিতে পরিণত হয়েছে। কিন্তু এটা কি করে সম্ভব? রাস্তা কিভাবে গলে যেতে পারে? আসলে অনেক সময় যখন রাস্তায় ক্র্যাক দেখা যায় তখন কিছু টেম্পোরারি ফিলিং করা হয়। অনেক সময় ভীষণ রোদের তাপে সেটি গলে যায়, আর তখন মনে হয় যেন রাস্তা গলে গেছে। Number seven, Google Earth. Google map আসার পর থেকে যেন পৃথিবী আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। এদিকে তো একটি টিকটক অ্যাকাউন্টও আছে হিডেন অন গুগল আর্থ নামে। সেই অ্যাকাউন্টে একবার একটি দৃশ্য ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় নাভাদান মরুভূমির এক অদ্ভুত দৃশ্য। দেখে কি মনে হলো, পৃথিবীতে ভূত নেমে এসেছে কি? আসলে আপনারা আমার মতো অনেকেই এটি ভেবেছিল, কিন্তু আসলে এমন কিছুই না। এটি আসলে একটি মিউজিয়াম ছিল।
Number eight, mysterious makeup. কেমন হতো যদি আমরা আমাদের লিপগ্লস নিয়ে মহাশূন্যে যেতে পারতাম? তাহলে হয়তো লিপগ্লসও ভেসে বেড়াতো। টিকটকে আপলোড করা এই ভিডিওটি দেখুন, কি মনে হচ্ছে লিপগ্লস ভেসে বেড়াচ্ছে, তাই না? ব্রিনা এইটি ফাইভ তার টিকটক অ্যাকাউন্টে এই ভিডিওটি পোস্ট করেন, আর তার দেখা দেখি অনেকেই এমন ভিডিও পোস্ট করতে থাকেন টিকটকে। কিন্তু এটি কিভাবে সম্ভব? এমনটা ঘটে পজিটিভ নেগেটিভ চার্জের মাধ্যমে। আপনি যদি একটি চিরুনি দিয়ে নিজের শুকনো চুল এক মিনিট ধরে ভালো মতো আঁচড়ান, এরপর খুব অল্প পরিমাণে কলের পানি খুলে দেন আর চিরুনিটা সেই পানি প্রবাহের কাছাকাছি ধরেন, তবে দেখা যাবে পানির প্রবাহ বিস্ময়করভাবে চিরুনির দিকে বেঁকে যাচ্ছে। এমনটা চুম্বক থেকেও দেখা যায়। আর এটাই করেছিল সেই লিপগ্লসের সাথে। শরীর থেকে লিপগ্লসের নেগেটিভ চার্জ বাহিত হওয়ায় সেটি পজিটিভ চার্জের দিকে চলে যাচ্ছিল। মাঝে মাঝে আমাদের সামনে এমন কিছু ভিডিও আসে যেগুলো দেখে আমরা অবাক হয়ে যাই, কিন্তু এর পেছনে আবার সায়েন্স। আবার অনেক সময় এমন অনেক কিছু ভাইরাল হয়ে যায় যা দেখে আমরা ভাবি কি না কি হয়ে গেল, কিন্তু এর পেছনের রহস্য আমরা জানার চেষ্টাও করি না। এর যখন রহস্য উদ্ঘাটন হয় তখন দেখা যায় আসলে এটি তেমন কোনো ব্যাপারই না। তাই চিলে কান নিয়ে গেছে এটি ভেবে চিলের পেছনে দৌড়ানোর আগে উচিত আমাদের একবার হাত দিয়ে কানটাকে চেক করে নেওয়া। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।